হ্যালো এভরিওয়ান, Barishal শহর থেকে মাত্র তিনশো টাকায় আপনি চলে আসতে পারেন একেবারে শান্ত নির্জন একটি সি বিচে, যেখানে নেই কোনো ভিড়, নেই কোনো কোলাহল, চারপাশে শুধু প্রকৃতি আর আপনি। সঙ্গে ঘুরে দেখতে পারবেন টেংরাগিরি ইকোপার্কের বন্যপ্রাণী এবং ডিসি পয়েন্ট বা নিদ্রার চর, যেটাকে অনেকেই বলেন Barishal এর গুলিয়াখালী। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি আজকের এই অফবিট ট্রাভেল জার্নি। সকাল সাতটার সময় আমরা Barishal এর রূপাতলী বাসস্ট্যান্ড থেকে আমতলীর বাসে উঠে পড়ি এবং আমাদের ভাড়া পড়েছিল পার পার্সন একশো টাকা। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড সাথে রাখতে পারেন, এক্ষেত্রে আপনি কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা যেহেতু সবাই স্টুডেন্ট ছিলাম তাই আমাদের বাস ভাড়া কিছুটা কম লেগেছে। এরপর বাস থেকে নেমে আমরা উঠে পড়ি মাহেন্দ্রতে। এখানে আমাদের আমতলী থেকে তালতলী পর্যন্ত ভাড়া পড়েছিল পার পার্সন আশি টাকা করে।
One hour later.
এরপর এক ঘন্টা জার্নি করে আমরা তালতলী নেমে সারাদিনের জন্য একটি অটো ভাড়া নিয়ে নিই এবং আমাদের অটো ভাড়া পড়েছিল টোটাল পাঁচশো টাকা সারাদিনের জন্য। এবং এই অটোতে করেই আমরা আজকের সারাদিনের সবগুলা স্পট ঘুরে দেখব। এছাড়াও আপনারা কিন্তু চাইলে পুরো অটোটা ভাড়া নাও করতে পারেন। এখান থেকে প্রত্যেকটা স্পটের মোটামুটি ভাড়া তিরিশ চল্লিশ টাকা করে পার পার্সন পড়বে, তো আপনারা চাইলে এভাবে ভেঙে ভেঙেও যেতে পারেন। অটোওয়ালা মামা আমাদেরকে প্রথমেই নিয়ে যাচ্ছিলেন টেংরাগিরি ইকো পার্কের উদ্দেশ্যে এবং টেংরাগিরি যাওয়ার যে রাস্তাটা এটা পুরো ভয়াবহ রকমের খারাপ ছিল।
Two thousand years later.
তো ফাইনালি আমরা চলে এলাম আমাদের ফার্স্ট স্পট টেংরাগিরি ইকো পার্কের উদ্দেশ্যে। কিন্তু দেখুন বৃষ্টি পড়ছে। আসলে আমাদের লাকটাই আজকে খারাপ, আমরা বেরিয়েছি একদম বৃষ্টি ঘাড়ে করে নিয়ে। কি আর করার, আমরা নৌকা পার হয়ে চলে এলাম ইকো পার্কের ভিতরে। এবং এই জায়গাটি কি সুন্দর দেখুন, মাঝখান দিয়ে একটি সাঁকো এবং দুই পাশে অনেক গাছপালা, বেশ সুন্দর একটি জায়গা। আমরা কিন্তু এখানে অনেক ছবি তুলেছি। তো আমাদের একমাত্র সঙ্গী ছিল এই বানর ছানাটি, যে আমাদের সাথে পুরো পথ ট্রাভেল করেছে। যেহেতু আমরা বৃষ্টির সিজনে এসেছি তার কারণে এখানে তেমন লোক সমাগম ছিল না বললেই চলে। এরপর বেশ খানিকটা হাঁটতে হাঁটতে আমরা বনের ভেতরে একটু এক্সপ্লোর করি এবং দেখি বিভিন্ন বন্যপ্রাণী যেমন হরিণ, কুমির, এগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে গহীনে যেতে থাকি। যদিও একটু বেশ ভয় ভয় কাজ করছিল, কারণ এখানে আমরা ছাড়া তেমন কেউই ছিল না।
One hour later.
এরপর আবার আমরা অটোতে করে চলে আসি আমাদের সেকেন্ড স্পট নিদ্রাচরের উদ্দেশ্যে। যেহেতু অনেক বৃষ্টি নামছিল, আমরা আসলে বেশি টাইম নিতে পারিনি এখানে, তো আমরা মোটামুটি একটু ঘুরে এখান থেকে রওনা হয়ে পড়ি আমাদের থার্ড স্পট শুভ সন্ধ্যা সী বিচের উদ্দেশ্যে। ফাইনালি আমরা চলে এসেছি আজকের দিনের সবচেয়ে সুন্দর স্পট শুভ সন্ধ্যা সী বিচে, যেখানে শান্তি, প্রকৃতি আর নির্জনতা এই তিনটি একসাথে পেয়ে যাবেন আপনারা। পায়ের নিচে ঠান্ডা বালি, সামনে বিশাল নীল জলরাশি আর পেছনে সবুজ গাছের সারি। এ এক অপরূপ অনুভব যেটা শুধু চোখে দেখলে বোঝা যায়। জায়গাটি এতটা মারাত্মক সুন্দর ছিল যা বলার মতো নয়। এবং সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই বিচটাতে আমরা কয়েকজন ছাড়া আর কেউ ছিল না। রীতিমতো এটি মনে হচ্ছে আমাদের একটি প্রাইভেট বিচ। এরপর বেশ কিছুক্ষণ সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করে বেশ সুন্দর সুন্দর কিছু ছবি ভিডিও তুলে আমরা মোমেন্টটা এনজয় করতে থাকি। এই প্রাকৃতিক সৌন্দর্যে আমি বারবার যেন মুগ্ধ হয়ে যাচ্ছিলাম এবং প্রতি মুহূর্ত বেশ এনজয়েবল লাগছিল। জায়গাটি আমার বেশ পছন্দ হয়েছে। এরপর বেশ কিছুক্ষণ আমরা এখানে কাটিয়ে বিকেলটা এনজয় করি এবং সানসেটের আগে আগেই আমাদের এই জায়গাটা ত্যাগ করতে হবে। যেহেতু এটি লোকালয় থেকে বেশ কিছুটা দূরে, তাই আমরা আমাদের সেফটির জন্য সন্ধ্যের আগেই এই জায়গাটা ত্যাগ করি।
Two thousand years later.
যাওয়ার পথে আমরা এই সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে ব্যাক করতে থাকি। মনে হচ্ছে যেন সমুদ্রের পাশের রাস্তা দিয়ে আমরা চলছি।
One hour later.
এরপর আবার আমরা আমতলী এসে সেখান থেকে Barishal এর বাসে উঠে পড়ি। আজকে সারাটি দিন ধরেই বৃষ্টি নামছিল, এখনও বৃষ্টি নামছে। আপনারা যদি এই জায়গাটিতে এসে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। So that's it for today. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you so much for watching. Tata.